বিসমুল্লা রহমান আসসালামু আলাইকুম দর্শক আজ আমি কথা বলবো ফ্রান্সের ওয়ার্ক পারমিট নিয়ে আপনাদের মধ্য থেকে যারা ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে ফ্রান্স যেতে চান এই ভিডিও তাদের জন্য তার আগে বলতে চাই আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য দর্শক শুরু করার আগে কিছু জরুরি কথা আপনারা যারা ফোন করেন আপনাদের ফোন করটি আমাদের কাছে অতি গুরুত্বপূর্ণ হয়ে থাকে তাই অবশ্যই সকাল দশটা থেকে সন্ধ্যে ছয়টা পর্যন্ত শনিবার থেকে বৃহস্পতিবার ফোন করার চেষ্টা করবেন এর ফলে আপনার মূল্যবান সময়টি নষ্ট হবে না আশা রাখি কারণ সন্ধ্যার পর অফিস বন্ধ থাকে দর্শক সন্ধ্যে যে ফ্রান্স ইউরোপের অন্যতম সুন্দর দেশ প্রাকৃতিক দৃশ্য পাহাড় সমুদ্র গ্রাম এবং শহর সবকিছুই মনোমুগ্ধকর বিশেষ করে প্যারিস নিস লিও মার্সেল শহরগুলো বিখ্যাত পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন আধুনিক এবং নিরাপত্তা আবহাওয়া শীতল ও মনোরম শীতকালে ঠান্ডা এবং গ্রীষ্মকালে হালকা গরম থাকে ফ্রান্সের আশেপাশে দেশগুলো জার্মানি বেলজিয়াম লুকজাম্বার্গ সুইজারল্যান্ড ইতালি স্পেন আন্ডোরা এবং মোনাকো প্রিয় দর্শক নিয়ে ফ্রান্সে কাজ পাওয়া যায় রেস্টুরেন্ট হোটেল স্টাফ নির্মাণ শ্রমিক পরিচ্ছন্নতা কর্মী কেয়ার কেয়ারগিভার ফ্যাক্টরি ওয়ার্কার ট্রাক ড্রাইভার লাইসেন্স সহ আইটি ইঞ্জিনিয়ারিং হেলথ কেয়ার শিক্ষিতদের জন্য ওয়ার্ক পারমিটে প্রয়োজনীয় ডকুমেন্টস ফ্রান্সের কোম্পানির অফার লেটার কাজের চুক্তিপত্র মেডিকেল রিপোর্ট পুলিশ ক্লিয়ারেন্স শিক্ষাগত যোগ্যতা সনদ চাকরির ধরন অনুযায়ী ভাষা দক্ষতা কিছু ক্ষেত্রে ফরাসি বা ইংরেজি লাগতে পারে বায়োডাটা সাধারণ শ্রমিকদের কাজের জন্য কমপক্ষে এসএসসি বা এইচএসসি পাস চলবে হোটেল কাজে মাধ্যমিক পাস হলেই চলবে পেশাদার কাজের জন্য ডাক্তার ইঞ্জিনিয়ার স্নাতক বা মাস্টার্স এবং ইউরোপিয়ান স্বীকৃতি লাগবে কিছু কোম্পানি আবাসন ও খাবার ফ্রি দেয় বিশেষ করে হোটেল রেস্টুরেন্ট বা কাজের জন্য দর্শক অনেক ক্ষেত্রে আবাসন সাপোর্ট করে তবে খাবার নিজের দায়িত্বে হয় সাধারণ শ্রমিকের বেতন এক ইউরো থেকে এক হাজার হোটেল রেস্টুরেন্ট এক ইউরো থেকে দুই হাজার দক্ষ কাজ কারিগরি কেয়ারগিভার এক হাজার আটশো ইউরো থেকে দুই হাজার পেশাদার চাকরির ডাক্তার ইঞ্জিনিয়ার তিন হাজার ইউরো থেকে পাঁচ হাজার ওভারটাইম ও ট্যাক্স সুবিধা পাওয়া যায় সাধারণত পাঁচ বছর বৈধভাবে থাকা ও কাজ করার পর পিয়ারের জন্য আবেদন করা যায় নিয়মিত ট্যাক্স দেওয়া অপরাধে না জড়ানো ফরাসি বা ইংরেজি ভাষা জানা থাকলে ভালো হয় দর্শক ফ্রান্স থেকে যে দেশগুলোতে ভিসা ছাড়া যাওয়া যায় জার্মানি স্পেন ইতালি নেদারল্যান্ড সুইজারল্যান্ড ইত্যাদি ব্রিটেন কানাডা আমেরিকা অস্ট্রেলিয়া সহজে যাওয়ার সুযোগ বাড়ে দর্শক ওয়ার্ক পারমিটে থাকা অবস্থায় অন্য দেশে যেতে হলে আলাদা ভিসা দরকার হয় ফ্রান্সে কাজে ও বসবাসের সুযোগ অনেক ভালো তবে ভাষা ইংরেজি জানলে আরও সুবিধা পাওয়া যায় আপনি যদি আগ্রহী হন আজই যোগাযোগ করুন ভিসা প্রফেসরের সাথে অফিসের ঠিকানা হাউস বারো রোড বারো মেরুর বাড্ডা ডিআইটি প্রজেক্ট ঢাকা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা চলে আসতে পারেন সরাসরি অফিসে অফিস খোলা থাকে সকাল দশটা থেকে সন্ধ্যে ছয়টা পর্যন্ত ধন্যবাদ সবাইকে সকালে ভালো থাকবেন সুস্থ থাকবেন আবার দেখা হবে আল্লাহ হাফেজ যান্ত্রিক জীবন ছেড়ে কোলাহলমুক্ত নিবিড় শান্তির পরশ খুঁজে পেতে ঘুরে আসতে পারেন মালদ্বীপ এবং শ্রীলঙ্কা তিন রাত মালদ্বীপের মালে কুলে মালে গিলিগিলি দ্বীপ এবং তিন রাত শ্রীলঙ্কার নেগম্বো কলম্বো ক্যান্ডি ও নুয়ারা এইভাবে সাত দিন এবং ছয় রাতের মালদ্বীপ ও শ্রীলঙ্কা ভ্রমণ করতে পারবেন মাত্র এক লাখ টাকায় শুধু বিদেশ ভ্রমণই নয়

星期六，七了